ওয়ালা তাকুনু, আর তোমরা তাদেরকে মৃত বলিও না। এখানে অনেক ব্যাখ্যা রয়েছে, তাজা তাজা ব্যাখ্যা এখানে রয়েছে। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলা হচ্ছে ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে বলিও না মৃত, যারা আল্লাহর রাহে নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয় তাদেরকে মৃত বলিও না। কয়েক প্রকারের ব্যাখ্যা আছে এখানে। যারা আল্লাহর রাহে জীবনটাকে পরিচালিত করার চেষ্টা করে এদেরকে ঠাট্টা বিদ্রুপ করে হেয় প্রতিপন্ন করে, কোনোদিন হবার পারবে, কোনোদিন কি এরা জিতবার পারবে, এরা কি কোনোদিন ক্ষমতা আসবার পারবে? খামাখা এই দল করে, তাই না? তুমি মুসলমান, যারা এই দল করে সেও মুসলমান। তোমার ভূমিকা কিরকম আর তার ভূমিকা কিরকম দেখো। তুমি এখনো কোন জায়গায় অবস্থান করতেছো, তুমি আবার টিটকারি করো, এই দায়িত্বটা তো তোমারও আছে, আছে না নাই? তুমি আবার কি টিটকারি করো? তুমি করলে না তো ভালো কথা, আবার তুমি টিটকারি করে এটা হবার পারবে? এরা কবে হবে, এটা কি সম্ভব? এর আগেও পারে নাই, এখনো কি পারবে? পারুক না পারুক বিষয় সেইটা নয়। ওয়াতুজাহিদুনা ফিসাবিলিল্লাহ, চেষ্টা করতে হবে আল্লাহর রাহে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত। বিজয় হবে না হবে সেটা আল্লাহর, সেটা কার? এই জন্য বলতেছে ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে বলিও না, লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা জীবন দেয়, যারা সময় দেয়, যারা শ্রম দেয়, তোমরা তাদেরকে মৃত বলিও না, হেয় প্রতিপন্ন করিও না, এরা মরে নাই। ইসলামের জন্য আবু সায়েদ বুকটা লেলিয়ে দিল, আবু সায়েদ মরে নাই, আলহামদুলিল্লাহ বলেন। মতিউর রহমান নিজামী সাহেব তিনি মরে নাই। অন্যায় তার একটাই ছিল, এই জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করবে, এই জন্য থেকে ফাঁসি দিল। লেফটেন্যান্ট জেনারেল কামরুল ইসলাম সাহেব মরে নাই, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ মরে নাই, কাদের মোল্লা মরে নাই। বালাহিয়াও, আল্লাহ বলতেছেন, তাহলে এরা কি হলো? বালাহিয়াও, এরা হলো জীবিত, আলহামদুলিল্লাহ বলেন। বালাহিয়াও, এরা হলো জীবিত, এরা মরে নাই। কে বলেছেন? আপনি মানেন আর নাই মানেন, আল্লাহ বলেছেন। কে বলেছেন? বালাহিয়াও, এরা হলো জীবিত, এরা দুনিয়াতেও এদের নাম যশ সেজে থাকবে, আখেরাতেও কিয়ামতের ময়দানে এদের নাম যশ সেজে থাকবে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে মুতমাইন হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, প্রশান্ত আত্মা হওয়ার দরকার আছে না নাই? যদি প্রশান্ত আত্মা হতে পারেন, আর যদি আল্লাহর গোলামি করতে পারেন, ধৈর্য এবং নামাজের মাধ্যমে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে আপনার দুনিয়া এবং আখেরাত উভয় আপনার সফল হবে। জোরে জোরে আলহামদুলিল্লাহ বলেন। বালাহিয়াও, বরং এরা হলো জীবিত, এরা মৃত নয়। ওয়ালাকিন লা তাশউরুন, আর তোমরা যারা ওদেরকে মৃত বলো, যারা পিছনে টিটকারি করো, তোমাদের এই সম্পর্কে কোনো জ্ঞানই নাই। আলেম আছে এখানে বসে। ওয়ালা তাশউরুন ইয়াশউরুন, তোমাদের এই সম্পর্কে কোনো জ্ঞান নেই, তোমরা কোনো খবরে রাখো না। স্পষ্ট অর্থ নেন, কোনো খবরই তোমাদের নেই। কার সম্পর্কে কি বলো তোমরা, কাকে মৃত বলো, কার ব্যাপারে টিটকারি ফাজলামি তোমরা করো? এরা জীবিত, এরা জমিনের মালিক। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর দেওয়া নিবন্ধনের মালিক এরা। ওয়ান্তা হিল্লুম বিহাযাল বালাদ, এই মক্কি ভূমির একমাত্র যোগ্য নাগরিক আপনি। আপনার অনুসরণ অনুকরণ যারা করবে যোগ্য নেতার অধিকারী পৃথিবীতে তারাই হবে। আলহামদুলিল্লাহ বলেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আল্লাহ বলেছে ধৈর্য ধারীরা শোনো ভালো করে। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? অবশ্যই অবশ্যই তো আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম, প্রত্যেকটা বিষয়ে এই এই বিষয়ে খাউফিন, এক নাম্বার হলো তোমাদের মধ্যে দিয়ে ভয় দিয়া। খাউফ মানে কি? ভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। কিসের ভয়? মামলার ভয় দিবে, জেলের ভয় দিবে, মান মাল সম্পদ নষ্ট করবে তার ভয় দিবে, তোমাদের ভয় দিবে তোর জমিনের আইল কাটা হবে যদি এই দল করিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম ওয়াল খাউফ, ভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু, এবং ক্ষুধা দিয়া, কি দিয়া? অভাব দিয়া, ক্ষুধা দিয়ে আমি তোমাদের পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, নাক শব্দের অর্থ হলো কমতি, সম্পদের কমতি, আমওয়াল মালের বহুবচন আমওয়াল, মাল কম দিয়া সম্পদ কম দিয়া আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা।